ফেসবুক নিজেই দুঃখ প্রকাশ করেছে, এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ভাই আবার কিন্তু সুযোগ দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। যারা এখনও পেজের মধ্যে, অ্যাকাউন্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাদেরকে আবার সুযোগ দিছে। আপনারা সুযোগটা কিন্তু হাতছাড়া কইরেন না, কারণ সোনার হরিণ সবারই দরকার। ট্যাক্স লিখবেন আয় হবে, ছবি আপলোড দিবেন আয় হবে, long video short video upload দিবেন আয় হবে। এর জন্য আপনার পেজে এবং আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দরকার। ফেসবুক নিজেই কিন্তু দুঃখ প্রকাশ করেছে, এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য আবার সুযোগ দিয়েছে। আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন এই ভিডিওতে দেখাবো। ফেসবুক নিজেই কিন্তু এই সুযোগটা দিয়ে দিয়েছে আপনাদেরকে। যেই পেজের জন্য আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাচ্ছেন অথবা যেই অ্যাকাউন্টের জন্য কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট থেকে আপনি আপিলটা করবেন, ঠিক আছে? তো এই যে দেখুন আমি ফেসবুকে চলে আসলাম। আসার সাথে সাথেই উপরে দেখুন সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে ট্যাপ দিবেন। সার্চ বক্সে উপরে লিখতে হবে ফেসবুক ফর ক্রিয়েটর্স। আমি লেখাটা স্ক্রিনে দিয়ে রাখবো। যে দেখুন Facebook for creators official account চলে আসবে তাদের। এখানে ব্লু বেজ, মানে ব্লু বেজ হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর্স দ্বিতীয়, আর ব্লু বেজ হবে না, একটা অ্যাকাউন্টেই ব্লু বেজ। তো ব্লু বেজ দেখে নেবেন, ঠিক আছে? তো যখনই ফেসবুক ফর ক্রিয়েটর্সে চলে আসবেন, এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর একটা পোস্ট পাবেন। এই যে দেখুন আমি নিচে চলে আসলাম, ঠিক এরকমভাবে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে একটা পোস্ট পাবেন, 15 মেতে পোস্ট করেছে, ঠিক আছে? এ দেখুন ফেসবুক দুঃখিত বলছে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। এইখানে সি মোর লেখা আছে, সি মোরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কে টাচ করতে হবে। লিঙ্কে টাচ করার সাথে সাথে এইখানে লেখা থাকবে I am interest, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার পরে এই যে দেখুন একটা ফর্ম চলে আসলো। এইখানে ইমেল অ্যাড্রেস, তারপর ইউআরএল, এইখানে আদার কোনো যদি অ্যাকাউন্ট থাকে আপনার আদার অ্যাকাউন্টের লিঙ্ক, মানে ভিন্ন অ্যাকাউন্টের লিঙ্ক। তো এখানে কোন ইউআরএল দিবেন, এখানে কোন ইমেলটা দিবেন, আপনি যেই অ্যাকাউন্টের জন্য কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছেন, যেই পেজের জন্য কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছেন সেই প্রোফাইলের অথবা সেই পেজের ইউআরএল এখানে দিয়ে দিবেন। মানে পেজের লিঙ্কটা কপি করে এনে এখানে দিয়ে দিবেন, প্রোফাইলের লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। ইমেলটা দিতে হবে ফেসবুক অ্যাকাউন্টের সাথে অথবা ফেসবুক পেজের সাথে যে ইমেলটা অ্যাক্টিভ আছে সেই ইমেল এইখানে দিয়ে দিবেন এবং ইউআরএল দিয়ে দিবেন। আদার কোনো অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দিতে পারে, যদি না থাকে সমস্যা নাই, এটা হচ্ছে অপশনাল। তারপর এখানে দেখুন একটা অপশন আছে, অপশনটাতে টাচ করে দিবেন, অ্যাপ্লাই হয়ে যাবে। ঠিক এরকমভাবে 1-2 দিন পর পর অ্যাপ্লাই করবেন। এই ফর্মটার মধ্যে এসে ফেসবুক ফর ক্রিয়েটর্সে চলে আসবেন, নিচে চলে আসবেন, 15 মেতে একটা পোস্ট করে রেখেছে, সেই পোস্টের লিঙ্কে টাচ করবেন, এই ফর্মটা ওপেন হয়ে যাবে। আপনি 2 দিন পর পর আপিল করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পাবেন। আপনার জন্য কিন্তু দুঃখ প্রকাশ করেছে ফেসবুক নিজেই। তবে আপনার যোগ্যতা থাকতে হবে। আপনি প্রতিদিন ট্যাক্স লিখবেন, ছবি আপলোড দিবেন, তারপর হচ্ছে লং ভিডিও আপলোড দিবেন, শর্ট ভিডিও আপলোড দিবেন।
ফেসবুকের যত অ্যাক্টিভ দেখাইতে পারেন খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এইখানে কিন্তু কোনো কন্ডিশন নাই যে 20,000 ফলোয়ার্স লাগবে, 10 লাখ মিনিট ওয়াচ টাইম লাগবে, তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে। এখানে কোনো কন্ডিশন নাই, জাস্ট আপনি অ্যাক্টিভ দেখাবেন যে আপনি কন্টিনিউ এই পেজের মধ্যে, এই প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন। যখন কন্টিনিউ কাজ করবেন আর এরকমভাবে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।